আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকের ভিডিও হচ্ছে যে দায়িত্ব থেকে অব্যাহতি চাইলেন মাউশির মহাপরিচালক। তো এটা ৮ তারিখে প্রকাশ পেয়েছে এই নিউজটি ইত্তেফাকে। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। স্বাস্থ্যগত কারণে দায়িত্ব থেকে অব্যাহতি চেয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এর মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান। মঙ্গলবার ৭ অক্টোবর এ বিষয়ে তিনি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব বরাবর একটি লিখিত আবেদন জমা দিয়েছেন। আবেদনে প্রফেসর আজাদ খান উল্লেখ করেছেন, তিনি চলতি বছরের ২০ ফেব্রুয়ারি মহাপরিচালকের পদে যোগদান করেন এবং এখন পর্যন্ত দায়িত্ব পালন করে আসছেন। তবে স্বাস্থ্যগত কারণে তার পক্ষে এই দায়িত্ব পালন করা কষ্টসাধ্য হয়ে পড়েছে। সে কারণেই তিনি মহাপরিচালকের দায়িত্ব থেকে অব্যাহতি প্রদানের অনুরোধ জানিয়েছেন। পত্রের সঙ্গে তিনি চিকিৎসা সংক্রান্ত ৪ কপি কাগজপত্র সংযুক্ত করেছেন বলে জানা গেছে। উল্লেখ্য, প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক। তিনি বর্তমানে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগে গতকাল সোমবার ৬ অক্টোবর মাউশির ডিজি নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয়। এতে বর্তমান ডিজি অধ্যাপক মোহাম্মদ আজাদ খান অপমানিত বোধ করেছেন বলে জানিয়েছেন মাউশির একজন মহাপরিচালক। নাম পরিচয় প্রকাশ না করার শর্তে তিনি বলেন, ডিজি খুঁজতে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়াটা মাউশির ইতিহাসে নজিরবিহীন। একজন ডিজি দায়িত্বে রয়েছেন, অথচ তার মধ্যেই বিজ্ঞপ্তি দিয়ে ডিজি খোঁজা হচ্ছে। এটা বর্তমান ডিজির জন্য অপমানজনক। সেই জন্যই তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন বলে তিনি জানিয়েছেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।